আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো চুয়াডাঙ্গার বুকে এক টুকরো ইতিহাস, আলমডাঙ্গা বধ্যভূমি। যে জায়গাটি মুক্তিযুদ্ধের বিভীষিকা আর সাহসিকতার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা এখানে বহু নিরীহ মানুষকে ধরে এনে নির্মমভাবে হত্যা করেছিল। মুক্তিযোদ্ধারা বলেন, এখানেই গুলি করে মারা হতো দেশপ্রেমিকদের, যাদের অপরাধ ছিল স্বাধীনতা চাওয়া। আজ এই বধ্যভূমি আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা এমনি এমনি আসেনি। লাখো প্রাণ আর অগণিত ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানেই কেউ একদিন পড়েছিল রক্তাক্ত হয়ে স্বাধীনতার জন্য। একটি গুলির শব্দে থেমে গিয়েছিল এক মায়ের ডাক, থেমে গিয়েছিল এক তরুণের স্বপ্ন। এই মাটি কাঁদে, এই বাতাসে আজও লেগে আছে রক্তের গন্ধ। আলমডাঙ্গা বধ্যভূমি শুধু এক জায়গা নয়, এটি একটি গভীর ইতিহাসের বই, আমাদের অস্তিত্ব, আমাদের অহংকার।